আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়নের নির্বাচিত যুগ্ম সাধারণ সম্পাদক, উনি বিপুল ভোটে বিজয় হয়েছিলেন। সেই প্রধান কার্যালয় আমাদের যিনি জয়েন্ট সেক্রেটারি জনাব শাজাহান ভুইয়া, যিনি নির্বাচিত হয়েছিলেন, বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিল্ডিং কনস্ট্রাকশন শ্রমিক ইউনিয়ন আয়োজিত আজকের আলাপ আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব হাবিব ভাই, বিশেষ অতিথি শাহ আলম মোল্লা, জনকল্যাণ সমিতির সম্মানিত সভাপতি, আমাদের রূপনগর থানার বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ইঞ্জিনিয়ার মজিবুল হক, ইসব মাতবর, জসিম সর্দার, সামনে উপস্থিত আমার অনেক শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আমার আগে দিয়েই হাবিব ভাই খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলছে, এই শ্রমিক ইউনিয়নটারে কিভাবে জীবিত করা যায়। আসলে আমি কখনোই কারোর সাথে বলি না, আমার দুঃখের কথাগুলো আপনাদেরকে বলতে হয়। আমরা ডাকাইছি, আপনারা সময় দিচ্ছেন। এই যে এটার পাশে যেই একটা যে সংগঠন যে হয়েছে রং কন্ট্রাক্টরদের, আমাকে যখন সম্ভবত জসিম ভাই ফোন দিয়ে বললো যে এই ব্যাপার, আমি জানতাম যে এটা আমাদের এই বিল্ডিং কন্ট্রাক্টর শ্রমিক ইউনিয়নের জন্য হইতেছে। এখানে আমরা একটা ভালো একটা প্রতারণার ভিতরে পড়ছিলাম। তখন যারা এখন বর্তমানে নেতৃত্ব দিতেছে তারা চারবার থানার থেকে ইয়ে করে মানে এটা আক্রমণ করব, আমার সাথে চ্যালেঞ্জ করছে যে এটা ভাঙবই আগামীকালকা। তখন আমি হাবিব ভাই খুলনা, আমি হাবিব ভাইয়ের ফোন দিয়ে বললাম যে ভাই, বাবার নাম যদি না থাকে তাহলে সে হয় জারক সন্তান। আমরা কিন্তু শ্রমিক ইউনিয়ন দিয়ে আজকে এই পর্যায়ে আসছি, এই জায়গাটারে যেই কোনো মূল্য হোক টিকাইতে হবে। টিকানোর ফলে কি পাইলাম জানেন? অপমান। আমি কারোর কাছে বলি না এগুলা। হাবিব ভাইরে বললাম যে যারা এটা নিয়ে চ্যালেঞ্জ করছে আমার সাথে, আমি ফইরা মেয়েতে তাদের ভিডিও ফুটেজ আমার কাছে আসছে, আজকে তারাই কিন্তু এটা নেতৃত্ব দিচ্ছে। এই কষ্টটা আপনাদের কাছে কতটুকু লাগবো আমি জানি না। আমি শ্রমিক ইউনিয়নে হাবিব ভাইয়ের হাত ধরে আসছি, আমি শ্রমিক ইউনিয়ন দিয়া আপনাদের মাঝে থেকে আজকে আল্লাহ আমাকে একটা ভালো অবস্থানে নিছে, ভালো আছি। সবসময় শ্রমিক ভাইরাই আমার সন্তান, আমার বাবা, আমার ছোট ভাই, হ্যাঁ, আপনাদেরকে আমরা দেওয়ার জন্য প্রস্তুত। আমরাও বাড়ির থেকে কিন্তু এক কাপড় ফিন্দা একটা ব্যাগ নিয়ে এই ঢাকাতে আসছি। আজকে আল্লাহ এখন আমাদেরকে বাড়ি গাড়ি সব কিছু দিছে, কিন্তু এটা অবশ্যই আপনাদের দোয়া আছে। আপনাদের দোয়া যদি না থাকতো তাইলে আমি শাহজাহান আজকে এই পর্যায়ে আসতে পারতাম না। ঠিক আছে, শুকরিয়া আদায় করতে হবে। আমি ভালো আছি, আপনাদেরকে বলতে হবে, আপনারাও আমার জন্য দোয়া করবেন। বর্তমানে আমার তিপ্পান্ন বছর বয়স হয়ে গেছে। এই শ্রমিকদেরকে দিয়ে আজকে জিরো থেকে হিরো হয়েছি। আমি শ্রমিকদের জন্য কিছু করার সুযোগ সবার কাছে চাই। আমি শ্রমিকদেরকে ভালোবাসি, ভালোবাসা যাব সারা জীবন ভর, কারণ শ্রমিক আমার সর্বোচ্চ অবদান। আমার আজকাল সবচেয়ে এখানে আনন্দ লাগছে সম্মানিত জনকল্যাণ সমিতির সভাপতি শাহ আলম মোল্লা সাহেব, উনি ডেভেলপারের ব্যবসা করে, উনিও কিন্তু আমাদের একটা পার্ট, আমাদের মাদার, উনি কিন্তু আমাদের একজন গার্জিয়ান। উনি বিএনপি করতে যায়া এখানে অনেক মামলা, অনেক হয়রানি হয়েছে। তারপরে যেই বাজ হোক সবার সাথে এখানে সে মিলা মিলা যে এই জনকল্যাণ যে ধরে রাখছে। আজকে আমরা বিএনপির অনেকে এই জনকল্যাণের অফিসে বসে মিটিং করি এসির ভিতরে। এটা শাহ আলম মোল্লা সাহেবের অবদান, কিন্তু এটা আমরা কিছুতেই ভুলতে পারবো না এই জিনিসটা। আজকে এখানে যখন আমি গতকালকে এসে এটা নিয়ে কথা বলছি, এখানেও শাহ আলম মোল্লার পরিচয় আমাদেরকে দিতে হয়েছে। এই প্রতিষ্ঠানের যেই বর্তমানে এই কমিউনিটি সেন্টারের যে দায়িত্ব আছে, সে কিন্তু আমাদেরকে চিনে না, কিন্তু আমরা সেই উনিশশো সাতাশি সালের থেকে এই এলাকায় বসবাস করি। অনেকেই কিন্তু আমাদেরকে চিনে না, আমরা আমাদের মতন করে থাকি। না চিনাটাই স্বাভাবিক। যাদেরকে আমরা চার পাঁচ বছর রাখা গেছি, সতেরো বছর এলাকার বাইরে, তাদের বয়স আজকে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বছর হয়ে গেছে, ওনারা আমাদেরকে চিনবে কোত্থেকে? এটা এখানেও আমাদেরই দুর্ভাগ্য। আমরা বিএনপি করি। এই যে বিএনপিতে যে আমি গেলাম, আজকে রূপনগর থানায় সদস্য হয়েছি, এইটাও কিন্তু শ্রমিক ইউনিয়নের অবদান। আমার যেখানে যেটা আছে এটা কিন্তু এই শ্রমিক ইউনিয়নের সাথে জড়িত আছে। এখানে আমরা বর্তমানে বাসমান, আমাদের শাহ আলম মোল্লা সাহেব আছেন, উনি জনকল্যাণের সমিতির সভাপতি। আমার বিশ্বাস আমরা যদি যেখানে উনি ডেভেলপারের একজন মালিক, আবার জনকল্যাণের দায়িত্ব আছে, আমরা তো আপনারই শ্রমিক। আমার এই শ্রমিক ভাইদেরকে যদি মনে করেন কোথাও যদি একটু বসার জায়গা আপনি ব্যবস্থা করে দেন, আমার বিশ্বাস আপনি পারবেন।
আমরাও আপনাকে সহযোগিতা করবো, কারণ আমরা গরিব মানুষ, এখানে সামনে আমাদের যারা আছে এরা সবাই গরিব। হ্যাঁ, আপনি যদি একটু খেয়াল করেন তাহলে আমার বিশ্বাস যে আমাদের এই লোকগুলা কোথাও দুইশো দশ বিশ জন পঞ্চাশ জন লোক নিয়ে আমরা বৈশা এক জায়গায় একটু একটু চা নাস্তা খাইলাম, আমরা মারা গেলে আপনি মারা গেলে এরাই কিন্তু আমাদের লাশ নিয়ে টানাটানি করবে। এই যে সেদিন শফি শিকদার মারা গেছে, আমি হাবিব ভাই আমরা যারাই ছিলাম আমরা কিন্তু না যেতে পারি না, আমরা যাইতে হয়েছে। কিন্তু শফি মোল্লা শফি শিকদার কিন্তু একজন খাস আওয়ামী লীগের লোক ছিল। আমার অনেকে বলছে শফি শিকদার বিএনপির নাম ধরে অনেক খুব খারাপ ব্যবহার করছে। সাধারণ ভাই আপনি আপনি এটা কোনো কথা বললেন ভাই? সে আমার শ্রমিক ইউনিয়নের একজন সংগঠনের একজন লোক, আমি কিন্তু না যেতে পারি না। এখানে আমাদের এই সংগঠনটা কোনো আওয়ামী লীগ বিএনপি কে কি করে না করে এটা আমাদের দেখার বিষয় না। আমরা নির্দলীয় একটা সংগঠনের দায়িত্বে আছি, আমরা সবসময় চিন্তা করব এই নির্দলীয় সংগঠনের সৎ বাজে থাকার জন্যে। এই বাজে আমাদেরকে আপনারা একটু সহযোগিতা করবেন। এখানে হাবিব ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই, সে অনেকগুলো কথাই বলছে, আমার মেন মেন কথাগুলো উনি কিন্তু বইলা গেছে। তো এইটা আমি ইঞ্জিনিয়ার মজিবর ভাই আমাদেরকে অনেক সহযোগিতা করতে পারবো, এটা আমার বিশ্বাস। তবে আমার জোর দাবি থাকবো আমার শ্রদ্ধেয় বড় ভাই শাহ আলম জনকল্যাণ সমিতির সম্মানিত সভাপতি শাহ আলম মোল্লা সাহেবের কাছে আমার এই শ্রমিক ভাইদেরকে যেই কোনো জায়গায়, আমরা তো ভাই রূপনগর বাইরে যেতে পারবো না, আপনি তো বারোশো ষাট এখন মনে হয় চোদ্দো পনেরোশো ফলটের দায়িত্বে আপনি আছেন, কোথাও না কোথাও যদি একটা বড় ফাইনার ভাত কাঁচিয়া খাইলেও কিন্তু শেষ হয় না। আপনি যে কোনো জায়গায় একটা চিপার ভিতরে আমাদেরকে কিন্তু বসিয়ে দিতে পারবেন। এটা আপনার কাছে আমার জোর দাবি থাকবো, আমাদের এই উপকারটা করেন। আপনার জন্য আমার এই শ্রমিক ভাইরা, আমার এই শ্রমিক ভাইদের সন্তানরা, এরা সবাই আপনার জন্য ইনশাল্লাহ দোয়া করবো, আমার বিশ্বাস। এই বলে আমার কথাগুলো শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অনেক ধন্যবাদ।